নবী, অবশ্যই অবশ্যই আপনি মুসলিম জাতির চরম শত্রু হিসাবে আপনি দেখতে পাবেন ইহুদিদেরকে। এই যে আল্লাহ তাআলা আজ থেকে প্রায় 1450 বৎসর আগে আয়াত নাজিল করে বলে দিলেন, নবী, মুসলমানদের জন্যে, ইমানদারদের জন্যে, দাড়িওয়ালাদের জন্যে, টুপিওয়ালাদের জন্যে, আল্লাহওয়ালাদের জন্যে, নবীওয়ালাদের জন্যে, মসজিদওয়ালাদের জন্যে, মাদ্রাসাওয়ালাদের জন্যে, তবলিগওয়ালাদের জন্যে সবচেয়ে বড় শত্রু হিসাবে আপনি দেখতে পাবেন ইহুদিদেরকে। এই কথা আজ থেকে প্রায় 1450 বৎসর আগে আল্লাহ জানিয়ে দিয়েছেন। বর্তমানে সারা দুনিয়াতে ইহুদিরা মুসলমানদেরকে পাখির মতো যেইভাবে গুলি করে শহীদ করছে, আপনারা বলেন আল্লাহর কথা বর্তমানে বাস্তবে পাওয়া যাচ্ছে কিনা? দেখেন, ঘটনা যেটা হইল, মদিনাতে সেই মজলিস চলতেছে, আউস এবং খাজরাজ এক কাতারে শামিল, আগের মতো আর দ্বিধাদ্বন্দ্ব নাই, পরস্পরে আর দুশ্মনী নাই। আপনারা মনে হয় ঘটনাটা ভুলে গেছেন নাকি, যেটা বলতেছিলাম শুরুতে। এখন একজন আরেকজনের বন্ধু, এ বন্ধু বানাইছেন কে? হ্যাঁ, একজন আরেকজনের বন্ধু হয়ে গেছে। এই অবস্থাটা যখন একজন ইহুদি দেখলো, পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, তার মাথা গরম হয়েছে, চান্দি গরম। যে মুসলমানদের মধ্যে আমরা বিভেদ তৈরি করে রেখেছিলাম, আমাদের এটা একটা কৌশল ছিল মুসলমানদেরকে এক হতে দেব না, সেই মুসলমান এখন এক হয়ে গেছে। তাহলে তো মদিনায় আমাদের পায়ের তলায় মাটি থাকবে না। কারণ দুনিয়ার সব বাতেলরাই জানে, সব কাফেররাই জানে, মুসলমানরা যদি এক হয়ে যায়, পৃথিবীতে মুসলমানদের হুঙ্কারের আওয়াজে কোনো বাতেল কোথাও মাটি গেড়ে পায়ের কোনো এক আঙ্গুল জায়গা তারা কোথাও বসাতে পারবে না। পৃথিবীর প্রত্যেকটা বাতেল জানে মুসলমান শুধু এক হওয়া বাকি। মুসলমানের সবাই যদি এক হয়ে যায়, আরব জাহান যদি এক হয়ে যায়, এশিয়া যদি এক হয়ে যায়, মুসলমানদের প্রত্যেকটা জামাত যদি ঐক্যবদ্ধ হয়ে বাতেলের মোকাবেলা করার জন্য তৈরি হয়ে যায়, পৃথিবীর মানচিত্রে সব ইসলামের শত্রুরা পরাস্ত হতে, পরাজিত হতে বাধ্য হবে। এজন্যে এই ইহুদি মুসলমানদের ঐক্যের চিত্র দেখে মাথা নষ্ট হয়ে গেছে তার।
মাথা নষ্ট হয়ে গেছে তার। কি করব, কি করা যায়, কিভাবে এখানে অনৈক্য তৈরি করার জন্যে বিষ কিভাবে রোপণ করা যায়। ইহুদিদের তো দুষ্ট বুদ্ধি, শয়তানি বুদ্ধি, চিকন বুদ্ধি খুব ভালোই এদের মাথার মধ্যে আছে। ওই ইহুদি বেটা সহ্য করতে না পেরে মুসলমানদের ঐক্যকে নষ্ট করার জন্য একটা বক্তব্য দিল। বক্তব্য দিল এইরকম, আচ্ছা তোমরা তো দেখা যায় একজন আরেকজনের জন্য পাগল, একে অপরের দুস্থ, তোমরা কি তোমাদের বাপ দাদাদের ইতিহাস ভুলে গেছো? তোমাদের বাপ দাদারা তো এমন ছিল না। যে বাপ দাদারা তোমাদেরকে দুনিয়াতে রেখে গিয়েছেন, তারা তো একজন আরেকজনকে দেখার জন্য প্রস্তুত ছিল না, একজন আরেকজনের সঙ্গে কথা বলার জন্য প্রস্তুত ছিল না, একজন আরেকজনকে সহ্য করার জন্য প্রস্তুত ছিল না। এটা কেমন দেখতে পাচ্ছি আউস আর খাজরাজ, বাপ দাদাদের ঐতিহ্য ভুলে যাবা, বাপ দাদাদের চরিত্র নষ্ট করবা, এটা কেমন কথা? বলা মাত্র আউস এবং খাজরাজের সাহাবাই কেরামের ভেতরে সেই পুরনো দিনের ঐতিহ্যের চিন্তা মাথায় আসলো। ঠিকই তো, আমরা তো বাপ দাদাদের চিন্তা থেকে দূরে সরে আসছি, আমরা তো সেই ঐতিহ্য ধরে রাখলাম না। এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে বলা শুরু করে দিল, ওই গ্রুপ এই গ্রুপের বিরুদ্ধে বলা শুরু করে দিল, এই বুঝি আবার মারামারি শুরু হবে। বলেন তো, এই পর্যন্ত যা বললাম, ইহুদিরা মুসলমানদের দুস্থ না দুশ্মন? মুসলমানদের ভালো চায় না খারাপ চায়? বাংলাদেশে মুসলমানদের মধ্যে যত দলাদলি, এই সবগুলো তৈরি করার জন্য পৃথিবীতে যত রকমের ইসলাম বিরোধী চিন্তা, এই সবগুলো চিন্তার মূল মাস্টার মাইন্ড হলো ইহুদি জাতি। একটু বুঝেন, বুঝার চেষ্টা করেন। সময় বেশি নাই, একটু পরে আজান দিবে। আর এখানে আমার আসার কথাও ছিল না। আমি হযরত মুফতি কাসিমি সাহেব দামাত বারাকাতুহুমকে ভালোবাসি অনেকগুলো কারণে, গায়েবানা মোহাব্বত। আমি যখন দেখি বিভিন্ন জায়গাতে বিভিন্ন মাধ্যমে যে যে কোনো বাতিলের আস্ফালন শুরু হইলেই নরসিংদীর মাটিতে সবার আগে যে ব্যক্তিটার নামে প্রতিবাদের আওয়াজ দেওয়ার জন্য, তিনি হলেন মুফতি আব্দুর রহিম কাসিমি দামাত বারাকাতুহুম।
তো উনি আমাকে বলছেন গত 2-3 দিন আগে যে এখানে আসতে হবে, সেই মোহাব্বতের দাবিতে আসা, আর আল্লাহর জন্য দুইটা কথা বলতে পারলে আমার নাজাতের জরিয়া হবে, এই জন্যেই আসা। কিন্তু একটা মেসেজ, একটা বার্তা দিতে চাই। দেখেন, লাগায় দিল তাদের মধ্যে ঝগড়া, মারামারি শুরু হয়ে গেছে, হট্টগোল। সাহাবাদের যে ঐতিহ্য নতুন করে শুরু হয়েছিল, মুহূর্তের ভেতরেই সেই ঐতিহ্য নষ্ট হওয়ার চিত্র ফুটে উঠল। খবর চলে গেল হাবিবে পাকের কাছে, তিনি তো তখনও জীবিত। সুবহানাল্লাহ বলেন না।
ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দিয যিকর আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন ইন্না ফি হাযা লাবালাগান লিকাউমিন আবিদিন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হাবিবে পাক ছিলেন রাহমাতুল্লিল আলামিন। উম্মতের দুরবস্থা দেখবেন আর তিনি চুপসে থাকবেন, নীরব থাকবেন, সেটা হাবিবে পাকের শানে মুটেও যায় না। নবীজি দ্রুত গেলেন মজলিসে। নবীজি বললেন, এ আউস খাজরাজ, আল্লাহ তোমাদেরকে নিয়ামত দান করেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত ইসলাম, আল্লাহর পরিচয়, নবীর পরিচয়, কোরআন, পরকালের চিন্তা। হাবিবে পাককে তোমাদের ঘরে, তোমাদের বাড়িতে আল্লাহ পৌঁছে দিয়েছেন। যে ইসলামের বরকতে তোমরা প্রাচীন যুগের, পূর্বের যুগের জাহিলি প্রথা বাদ দিয়ে সবাই এক হয়ে গেলা। আল্লাহর সেই নিয়ামতকে মুহূর্তে তোমরা ভুলে যাবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে অল্প সময় একটা খুতবা দিলেন, বয়ান দিলেন। সাহাবারা এই মজলিসের মধ্যেই আউস এবং খাজরাজের সাহাবারা জার জার করে পানি ফেলতে শুরু করলেন, টপ টপ করে চোখের পানি ফেলতে শুরু করলেন, তাওবা ইস্তেগফার করতে শুরু করলেন। হাবিবে পাক আবারও এক কাতারে শামিল করে দিলেন, সাহাবারা মিলেমিশে একাকার হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই পর্যন্ত পুরা কথার খোলাসা। হাবিবে পাক হইলেন রহমত, আর এই রহমত থেকে উম্মতকে বঞ্চিত করার জন্যে সবচেয়ে বড় জঘন্য দুশ্মনের নাম হইল ইহুদি জাতি। কথা বলেন ঠিক কিনা?
আপনি আমরা এই মুহূর্তে একটা কথা সামনে রাখতে হবে, বাংলাদেশকে সামনে নিয়ে। ইহুদিদের কথা বলছি, আওয়াজ একের পর এক আওয়াজ উঠবে, এটাই স্বাভাবিক, কারণ আমরা কেউ ভালো নাই। শারীরিকভাবে ভালো থাকলেও আমাদের ফিলিস্তিনি ভাইদের উপরে যেভাবে আঘাত করা হচ্ছে, শিশুদেরকে পাখির মতো যেভাবে গুলি করে শহীদ করা হচ্ছে, অসুস্থদের চিকিৎসা ব্যাহত করবার জন্য হাসপাতাল যেভাবে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, শিক্ষা কার্যক্রমকে নষ্ট করবার জন্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যেভাবে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, পশ্চিম তীর থেকে নিয়ে উত্তর দক্ষিণে মানুষের বসতির যত বিল্ডিং ছিল মাটির সাথে মিশিয়ে অবৈধভাবে দখল করার যেই স্রোত তারা বুলডোজার দিয়ে তৈরি করছে, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে পশ্চিমা শক্তিগুলো তাদেরকে সশস্ত্র সমর্থন যোগাচ্ছে। এই অবস্থাতে বাংলাদেশের মুসলমান কেউ আনন্দ করতে পারে না, কেউ সুখে থাকতে পারে না। বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে প্রত্যেকটা রাজনীতিবিদ, আওয়ামী লীগের ভাই, বিএনপির ভাই, লাঙ্গলের ভাই, প্রত্যেকটা কালিমাওয়ালা মুসলমান বিক্ষোভে ইহুদিদের বিরুদ্ধে ময়দানে ঝাঁপায়া পড়া ইমানি দাবিতে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
ইসলামের শত্রুরা, ইহুদের দালালেরা, আল খিদমা উলামা পরিষদ, নারায়ে তাকবীর।
আমাদের এই বাংলাদেশেও ইসরায়েলের নেতানিয়াহু বাংলাদেশে কাজ করতেছে। যে ইসরায়েল বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র, এই সবচেয়ে বড় জঘন্য সন্ত্রাসী রাষ্ট্রটা আপনারা ধরে নেন বাংলাদেশেও তারা কাজ করছে। সরাসরি তারা এসে কাজ করা লাগে না, তাদের এজেন্ট এবং দালালগুলো বাংলাদেশে ইসলামকে নির্মূল করার জন্য দিবারাত্রি কাজ করে যাচ্ছে। তাদের এজেন্টকে যদি চিনতে চান, ইহুদিদের এক নম্বর এজেন্টের নাম হইল কাদিয়ানি গোষ্ঠী। ইহুদিদের 2 নম্বর এজেন্টের নাম বর্তমানে আহলে কোরআন নামের হাদিসকে অস্বীকারী গ্রুপ। ইহুদিদের এজেন্টের নাম আর পরিচয় যদি জানতে চান, নারী পুরুষকে ডানে বামে বসায়া সিনেমার হলের মতো করে ইসলামের দাবি করে যে হিজবুত তাওহীদ, এই হিজবুত তাওহীদ বাংলাদেশে বর্তমানে জঘন্য ইহুদিদের দালাল হিসাবে কাজ করে যাচ্ছে।
আপনারা আমরা এই বর্তমানে যত নাস্তিকদের আওয়াজ আমরা শুনতে পাই, ফেসবুকের ভেতরে ব্লগাররা যারা কাজ করে যাচ্ছে, ব্লগের মধ্যে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, হাবিবে পাককে নিয়ে কটূক্তি করছে, হাবিবে পাকের ইজ্জতের উপর আঘাত করছে, কোরআনে কারীমের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, হাবিবে পাকের সিরতকে নিয়ে কটূক্তি করে যাচ্ছে, আলেম ওলামাদেরকে নিয়ে যারা কটূক্তি করে, ইসলামী শিক্ষাকে নিয়ে যারা কটূক্তি করে, হাবিবে পাকের সুন্নতকে নিয়ে যারা কটূক্তি করে, ইসলামকে যারা বিশ্বাস করে না, আল্লাহকে যারা বিশ্বাস করে না, জান্নাতকে যারা বিশ্বাস করে না, ইমানের পরিচয় যারা দিতে চায় না, শাহরিয়ার কবির মার্কা যত নাস্তিক আছে সবগুলোর আসল পরিচয় হলো এই সবগুলো ইহুদিদের এক একটা দালাল হিসাবে কাজ করছে। আমি আপনাদের সকলের সামনে এ বিষয়টা পরিষ্কার করতে চাই। আপনারা আমরা এই মাহফিলগুলোতে যারা বসছি, বয়ান শুনছি, এই সবকটা দিলের ভেতরে নিয়ে যান। আল খিদমা উলামা পরিষদ যে আয়োজন করছে ওলামাদের বয়ান শুনবার জন্যে, যারা বয়ান শুনতে আসছেন ওলামাদের জন্য দোয়া করা আপনাদের জন্য জরুরি। কারণ এই বয়ানগুলো না শুনলে, ইহুদিদের ব্যাপারে সচেতন না হলে, হিজবুত তাওহীদের ব্যাপারে সচেতন না হলে, কাদিয়ানীদের ব্যাপারে সচেতন না হলে, আহলে কোরআন নামের হাদিস অস্বীকারীদের ব্যাপারে সচেতন না হলে আপনিও নিরাপদ না, আপনার ঘর নিরাপদ না, আপনার সন্তান নিরাপদ না, স্কুল কলেজ ইউনিভার্সিটি নিরাপদ নয়। হতে পারে আপনার ছেলে, আপনার ভাতিজা আগামী দিন কাদিয়ানি হয়ে যেতে পারে, কাদিয়ানি। আপনার ছেলের, আপনার ঘরে হিজবুত তাওহীদের সদস্য তৈরি হতে পারে। এই জন্যে আমি আপনাদের সকলকে একটা কথাই বলতে চাই, ও ভাই, ওলামায়ে কেরামকে মোহাব্বতের নজরে দেখবেন, কপালে চুমু খাবেন। এই মানুষগুলো ইমানের হেফাজতের জন্যে কাজ করে, ইসলামের হেফাজতের জন্যে কাজ করে। যখন এই বাতিল মাথা চাড়া দিয়ে উঠে, হিজবুত তাওহীদ যখন মাথা চাড়া দিয়ে উঠে, কাদিয়ানি যখন অপতৎপরতা চালায়, দুনিয়ার জেনারেল লাইনের কেউ নেতৃত্ব দেয় না। কওমি মাদ্রাসার দেওবন্দি ওলামায়ে কেরাম জীবন বাজি রেখে জেল জুলুম তোয়াক্কা না করে শাহাদতের তামান্না নিয়ে ময়দানে ঝাঁপায়া পড়ে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্যে আমাদের এই বাংলাদেশে আমরা দেখছি, আশা করি আপনারাও উপলব্ধি করেন, সব বাতিল গোষ্ঠীর টার্গেট একমাত্র কওমি আর দেওবন্দি আলেমরা। কথা বলেন ঠিক কিনা? কওমি আলেমরাই সব বাতিল গোষ্ঠীর টার্গেট, কারণ আলেমরা বাতিলকে প্রশ্রয় দিতে চায় না, প্রয়োজনে না খায়া থাকবে, কিন্তু ঈমান নষ্ট হবে তার চোখের সামনে, সাহাবাদের রেখে যাওয়া আমানত নষ্ট হবে, হাবিবে পাকের রিসালাত নবুয়তকে নিয়ে কেউ টানা হেঁচড়া করবে, সত্যিকারের আলেম কোনো অবস্থাতেই মেনে নিতে পারে না। আগামী দিনে খতমে নবুয়তের বিরুদ্ধে যদি আন্দোলনের ডাক আসে, হিজবুত তাওহীদের বিরুদ্ধে যদি প্রতিরোধের ডাক আসে, আগামী দিনে হাদিসকে অস্বীকারীদের বিরুদ্ধে যদি আন্দোলনের ডাক আসে, নাস্তিকদের ব্যাপারে যদি সচেতন হওয়ার জন্য ডাক আসে, আগামী দিনে ইহুদিদের বিরুদ্ধে ময়দানে ঝাঁপায় পড়ার যদি ডাক আসে, ইসলামের হেফাজতের জন্য যদি ডাক আসে, হেফাজতে ইসলামের ব্যানারে যদি ডাক আসে, আল্লাহকে পাওয়ার জন্যে, ইসলাম নিয়ে কবরে যাওয়ার জন্যে, জান্নাতি হয়ে কবরে যাওয়ার জন্যে জীবন দিতে প্রয়োজনে ছেলে মেয়েকে ইয়েতিম করে, স্ত্রীকে বিধবা করে, শাহাদতের তামান্না নিয়ে গায়ে কাফনের কাপড় পরে ময়দানে ঝাঁপায়া পড়তে কারা কারা প্রস্তুত আছেন? আল্লাহকে দেখান কারা কারা প্রস্তুত আছেন।
হেফাজতে ইসলাম বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কথা আমি শেষ করে দিচ্ছি। আমার শেষ বার্তা, শেষ আবেদন আপনাদের কাছে, এই বর্তমানে এই হাদিসটা আপনাদের জন্যে অনেক বেশি প্রয়োজন জানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নসিহত করেছেন সাহাবাদের সামনে। হযরত ইরবাদ ইবনে সারিয়া বলেন, ওয়াআযানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইযাতান বালিগাতান কাআন্নাহা মাউইযাতু মুওয়াদ্দিইন কুলনা আউসিনা ইয়া রাসূলুল্লাহ ক্বালা আলাইকুম বিত্তাআহ আলাইকুম বিতাকওয়াল্লাহি ওয়াস-সাম'i ওয়াত-তাআহ ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন হাবশি ওয়া আন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাবিবে পাক একদিন বয়ান করলেন সাহাবাদের সামনে। নবীজির এ বয়ান শুনে সাহাবাদের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল, দিল কেঁপে উঠেছিল। জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু ওসিয়ত করেন, নসিহত করেন। নবীজি বললেন, শোনো, এক নম্বরে আল্লাহকে ভয় করবা, আর দুই নম্বরে শাসক যদি আল্লাহকে মেনে চলে ওই শাসকের কথা তোমরাও মেনে চলবা। এরপরে নবীজি বললেন, আমি নবী যখন থাকবো না তখন দেখবা ইসলামের নামে বহু দল বের হবে। কেউ বলবে আমরা হিজবুত তাওহীদ, আমরাই সঠিক। কেউ বলবে আমি দেওবন্দি, আমরাই সঠিক। কেউ বলবে আমি কওমি, আমরাই সঠিক। কেউ বলবে আমরা হানাফি, আমরাই সঠিক। কেউ বলবে আমরা কোনো মাযহাব মানি না, লা মাযহাবি, আমরাই সঠিক। কেউ বলবে আমরা কোনো ইসলাম মানি না, দিন মানি না, আমরাই সঠিক। কেউ বলবে যে আমরা আল্লাহ মানি, কোরআন মানি, হাদিস মানি না, আমরাই সঠিক। কেউ বলবে আমরা আখিরি নবী, সর্বশেষ নবী আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানি না, এরপরে গোলাম আহমদ কাদিয়ানি ইংরেজের দালাল, সে আরেক নবী। এই জাতীয় বিভিন্ন দল উপদলে যখন দেখবা বিভেদ তৈরি হয়ে গিয়েছে, আল্লাহর নবী বলেন এই ফিতনা থেকে বাঁচার জন্যে তোমরা একটা কাজ করবা, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহর নবী বলছেন যে গ্রুপের মধ্যে দেখবা আমি নবীর সুন্নত আছে, যে মাওলানা সাহেবের মাথা থেকে পা পর্যন্ত সুন্নত পাওয়া যাবে, যেই তবলিগের আমির সাহেবের মাথা থেকে পা পর্যন্ত সুন্নত পাওয়া যাবে, যেই ইমাম সাহেবের মাথা থেকে পা পর্যন্ত সুন্নত পাওয়া যাবে, আমলে সুন্নত পাওয়া যাবে, হার লাইনে সুন্নত পাওয়া যাবে, কোরআনের সঙ্গে মিলবে, আমি নবীর সঙ্গে মিলবে, তার কথা আমার সুন্নতের সঙ্গে মিলবে, তার সঙ্গে থাকবা, এই সুন্নতকে আঁকড়ে ধরবা। আমি শতভাগ নিশ্চয়তার সঙ্গে বলতেছি, বর্তমানে আমাদের এই বাংলাদেশে, অন্য দেশের কথা আমার বলার অধিকার নাই, বলার দরকারও নাই, বাংলাদেশের কথা বলছি, সহিভাবে দিন শেখার জন্যে, আল্লাহকে পাওয়ার জন্যে, নবীকে পাওয়ার জন্যে, সুন্নত পালন করবার জন্যে, বাতিল থেকে বেঁচে থাকার জন্যে আমাদের জন্যে সবচেয়ে বড় সহি তরিকার জামাত হইল, একমাত্র জামাত হইল দেওবন্দি এবং কওমি উলামায়ে কেরামের জামাত। এই দেওবন্দি উলামায়ে কেরাম, কওমি উলামায়ে কেরাম নিজেরাও সুন্নতের গুরুত্ব দিয়ে সুন্নতের উপরে চলবার চেষ্টা করেন। মাদ্রাসার সকল তালিবুল ইলম ছাত্র ভাইদেরকে নুরানি বিভাগ থেকে উপর পর্যন্ত প্রত্যেকটা ছাত্রকে সুন্নত মতো চলবার জন্যে তারা দিবা রাত্রি চেষ্টা করে থাকেন। অভিভাবক বৃন্দ যারা, তাদেরকেও সুন্নতের পথে আনবার জন্যে দাওয়াতের মেহনত করে থাকেন। আমি আপনাদের সবাইকে এই কথাই বলতে চাই, ও ভাই, সহি পথে থাকবার জন্যে, হক পাওয়ার জন্যে, বাতিল পরিহার করার জন্যে, আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করে দুনিয়া থেকে যাওয়ার জন্যে ওলামায়ে কেরামের বিকল্প নাই। দেওবন্দি ওলামাদের সঙ্গে আজীবন থাকবো ইনশাআল্লাহ, তাদের মাশওয়ারা নিয়ে চলবো। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে।